এটাই হচ্ছে সেই বিখ্যাত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে এসএসসি জিডির জন্য গ্রাউন্ড স্টার্ট। তাই তোমরা যারা বাড়িতে বসে মনে করছো এখনও যে এসএসসি জিডির চাকরিটা নেবে, মাঠে তোমরা দুর্বল, সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো তোমরা দেরি না করে আজকেই যোগাযোগ করো নদিয়ার সেই করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে বিগত দিনের সাকসেস সব থেকে বেশি পেয়েছে। মাঠের ওই প্রান্তে আমাদের রানের যে টিচার তিনি নিয়ে গেছেন আমাদের সকল স্টুডেন্টকে। এখানে শুধুমাত্র যারা হেলদি তাদেরকে নিয়ে আসা হয়েছে। তাই তোমরা দেরি না করে আজকেই চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। এখানে এসএসসি জিডি নয়, এখানে ডব্লিউপি, কেপি, আরপিএফ এবং এছাড়াও সমস্ত ডিফেন্সের সমস্ত কিছুর জন্যে কিন্তু ভালো মতো প্রিপারেশন দেওয়া হয়। আমাদের এখানে পড়াশোনাটা যেমন খুব ভালোভাবে লক্ষ্য রাখা হয়, ঠিক তার পাশাপাশি ফিজিক্যালটাও কিন্তু সেই মতো লক্ষ্য দেওয়া হয়। তাই তোমরা বাড়িতে বসে না থেকে আজকেই যোগাযোগ করো। যেহেতু আমাদের ভিডিও সেই মতো করা হয় না মাঠের, আজকে এসেছিলাম, দেখছি স্টুডেন্টগুলো সবাই আসেনি, তো যে কটা এসেছে তাদেরকে নিয়ে একটি ছোট্ট ভিডিও আপলোড দিলাম তোমাদেরকে, যে আমাদের এখানে ফিজিক্যালটাও সেই মতো করানো হয়। তাই তোমরা ভিডিওটি দেখো আর আমাদের সঙ্গে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমাদের এখানে আসন সংখ্যা খুবই সীমিত, তুমি চলে এসো। এখন স্টুডেন্টগুলো বিম করার জন্য তাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তারা অনেক দূরে আছে। আমি মাঠের এই প্রান্ত থেকে তাদের ভিডিও করছি। তোমরা চলে এসো দেরি না করে। চাকরি নিতে চাইলে বাড়িতে বসে চাকরি হবে না, তোমাকে যে কোনো একটি আবাসিক কোচিং সেন্টারে যেতেই হবে। তাই তুমি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া চলে আসতে পারো। এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা। কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া পড়া সমস্ত কিছু একদম ফ্রি। চাকরি পেলে আমরা একটা ছোট্ট অনুদান নিয়ে থাকি। দেখতে পাচ্ছি এসএসসি জিডিদের জন্যে কত কঠোর পরিশ্রম করে নিচ্ছে আমাদের শিক্ষক।